এরা সমস্ত ড্রাইভাররা মিল্লা, দোকানদাররা মিল্লা।
তো দর্শক, এখানে আমি সহ সকল অটোওয়ালা এবং সকল দোকানদার মিলে আমরা এই কাজটা করছি। এই কাজটা আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। যদি এই কাজটা এই জনগণের খেদমত করা যায় আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক করে আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভালো ভালো আরও উন্নয়নমূলক কাজ করতে পারি সকলের সমন্বয়ে। আমাদের যে স্ট্যান্ডটি দেখছেন, এই স্ট্যান্ডটি হচ্ছে মাদারীপুর জেলার কালকিনি থানার ফাসিয়াতলা বাজার। ফাসিয়াতলা বাজারের এটা হচ্ছে পূর্ব মাথা অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডে বৃষ্টি হওয়ার পরে প্রতিদিন হাঁটু পরিমাণে পানি হয় এবং জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে। পানি হওয়ার কারণে অনেক সময় গাড়িওয়ালারা এই গর্তগুলাও চোখে দেখতে পায় না, অনেক সময় গাড়ি উল্টায়ও যায়। তো এই গর্তগুলা যে ঠিক করার মতন উদ্যোগ কারোরই ছিল না। তো আমরা একদিন স্ট্যান্ডে বসে, আবার তোমরা মনে করো না সরকারি টাকা দিয়ে করি, আমরা টাকা দিছি আমরা। এই কথাটা এই কারণে কইলাম যে অনেকে স্ট্যান্ডে জিজ্ঞাসা যে কি সরকারি টাকা করা হয় নাকি নিজস্ব টাকায়। তো এই কারণে ওই পাবলিক দাঁড়ানো ছিল অনেক, তাদেরকে বলছি যে আপনারা আবার ভাববেন না যে আমরা সরকারি টাকা দিয়ে করি, এটা আমাকে নিজস্ব টাকা। তো অটোওয়ালারা, ভ্যানওয়ালারা এই কাজটা করায় সহযোগিতা করছে এবং আশেপাশে যে দোকানদাররা আছে তারাও সহযোগিতা করছে টাকা দেয়া। তো এই কাজটা আমাদের অটো স্ট্যান্ডের যে সভাপতি আছে সেই সভাপতি সেক্রেটারিদের উদ্যোগে করা হয়েছে। তারাই ভালো উদ্যোগটা নিয়েছে, তাদের সাথে আমরাও যুক্ত হয়েছি। দুই হাত লাগাইবেন না। আমাদের সভাপতি সাহেব মজলি আইছে। আমরা যে কষ্ট করে ইট ভাঙতে আছি, গলা হুকাই গেছে লেগা, গলা ভিজানোর লেগা।
গলা ভিজানোর জন্য।
হ্যাঁ, আর এক সভাপতি সাহেব, আপনি যে যে স্থানে ইট দিতে আছেন, হ্যাঁ, এই ইটের টাকাটা করতে গাইছে
আর এক সভাপতির কোনো খবরই নেই,
এরা সমস্ত ড্রাইভাররা মিল্লা, দোকানদাররা মিল্লা উঠে তারপরে আনা হয়েছে।
কি লেগা? আমের এমন কি ঠেকছে যে আপনি স্থানে ইট দিতে আছেন, কি লেগা, সমস্যা কি?
না, এটা জনগণের হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, কিছু করার নাই, গাড়ি গুড়ি রাখতে পারতেছে না।
গাড়ি ঘোড়া রাখতে পারে না।
আচ্ছা, জনগণের খেদমত করার জন্যই তো।
জি, জনগণের খেদমত করার জন্য।
তো এই জায়গা হইলে পানি জমে, প্রত্যেক দিন বৃষ্টিতে পানি জমে। এখন তো ইট দেওয়ার কারণে অনেকটা পানি কম। তো ইট যেহেন বেশি পানি জমে হেন ইট দেওয়া হয়ে গেছে অলরেডি। তো দর্শক, ফাসিয়াতলা অটো সমিতির সভাপতির নেতৃত্বে আমরা এই কাজগুলা করতে উৎসাহ পেয়েছি। দেখেন, টাকা পয়সা দিয়া কিন্তু মানুষ পাওয়া যায় না, কতটা হাসি মনে, কতটা ফুর্তি নিয়ে মানুষ এই কাজগুলো করতেছে। যে যখন অটো নিয়ে স্ট্যান্ডে আসে সে তখনই কিছু না কিছু ইট ভাঙা দেওয়ার চেষ্টা করতেছে।
আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, এই ভিডিওগুলো শেয়ার করে এবং কমেন্ট লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে টাকা পয়সা আমরা চাই না, আমাদের শুধুমাত্র সাপোর্ট করবেন এবং উৎসাহ দেবেন, যাতে আগামী দিনে যদি এরকম কোনো কাজ বাজে তাহলে এই লোকজন নিয়ে আমরা কাজ করতে পারি, সামনের দিকে আগাইতে পারি।
না ভাই, আমি একজন লেবার মানুষ ভাই। আরে দুঃখ বিধাতা যে কালা সুখ লাগছে, এই কালা আমার কপালে দুঃখ লেখা দিছে, এর লেগে আজকে ইট ভাঙ্গি, বুঝছেন? নাইলে এই যে কি আমি ইট ভাঙতে আই.
এরা প্রত্যেকেই অটো চালক এবং আশেপাশের দোকানদার। এই দোকানদাররা এবং অটো চালক, ভ্যান চালক যারা আছে সবাই কিন্তু এই কাজে সাহায্য করছে টাকা দেয়া। সবাই কম বেশি টাকা দিছে, তাই তাদের টাকার বিনিময়ে আমরা ইট কিনা এই কাজটা করতে পারছি। তো সার্বিক দিক দিয়ে আপনারা আমাদেরকে দোয়া করবেন। যারা যারা এখানে কাজ করছে সবাইকে কিন্তু আমি ক্যামেরায় বন্দি করতে পারিনি, কারণ এক একজন এক এক সময় আইছে, যে যখন আইছে স্থানে সে তখনই কাজ করে গেছে। দেখেন কত ইট, এই ইটগুলো সব কিন্তু এক এক করে ভাঙছে। তো হাতে হাতে কাজটা হয়ে গেছে। এই ধরনের কাজ সবসময় মিলে ঝিলে করতে হয়। কথায় আছে, দশে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাস। তো এই কাজগুলা সবসময় সাপোর্ট করা উচিত। তো এই ভালো কাজের জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টস করবেন। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউবে ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই ধরনের ভালো ভালো কাজের আমজাম দেওয়া অবশ্যই ভালো লোকের কাজ। কত ফুর্তি নিয়া, কত আমোদে এই কাজগুলা এক এক করে সবাই হাতে হাতে করতেছে। আমি অত্যন্ত খুশি হয়েছি যে এরা হাসি মুখে পারিশ্রমিক ছাড়াই কাজ করতেছে। তো দর্শক, আপনাদের সাহায্য আমি কামনা করি। সাহায্য বলতে টাকা পয়সা চাই না, শুধুমাত্র আমার ভিডিওটি আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে বেশি বেশি ভিউ হয়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আপনারা বেশি বেশি সাহায্য, বেশি বেশি শেয়ার করলে এবং লাইক কমেন্ট করলেই এতেই আমি মনে করব আপনারা আমাকে উৎসাহ দিয়েছেন এবং সাহায্য করেছেন এই কাজে। আমরা চাই এই ধরনের কাজ গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুক। আমাদের এই কাজটি দেখে তরুণ উদ্যোক্তা যারা আছে, যুব সমাজ আছে, তারা আমাদের মতো এরকম জায়গায় জায়গায় কাজ করে, তারা যেন উৎসাহ পায়। আমি এই কামনা করি। আপনাদের সাপোর্ট আশা করে বিদায়।